আমি হলাম বড় মাওলানা, দাওয়াত পেলেই বেজায় খুশি, হালাল হারাম দেখি না। আমি হলাম বড় মাওলানা, দাওয়াত পেলেই বেজায় খুশি, হালাল হারাম মানি না। আমি হলাম বড় মাওলানা। কোরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু ছাড়ি। কোরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু ছাড়ি। জাল হাদিস আর বেদাত দিয়ে চলে আমার কারখানা। আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলেই বেজায় খুশি, হালাল হারাম দেখি না। আমি হলাম বড় মাওলানা। চোদ্দ শত পড়ছি ফেকা, তালাক পেলেই পড়ায় নেকা। চোদ্দ শত পড়ছি ফেকা, তালাক পেলেই পড়ায় নেকা। আবার হিল্লা বিয়ে পড়াই রাত্রি বেলায়, আবার হিল্লা বিয়ে পড়াই রাত্রি বেলায়, টাকা পেলে কিছু বাঁধে না। আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলেই বেজায় খুশি, দাওয়াত পেলেই বেজায় খুশি, হালাল হারাম দেখি না। আমি হলাম বড় মাওলানা। দিনের নবী বলে গেছেন আসবে এক জামানা, আলেমদের কথা হবে মধুর মধুর, কাজে কাফেরের নমুনা। দিনের নবী বলে গেছেন আসবে এক জামানা, আলেমদের কথা হবে মধুর মধুর, কাজে কাফেরের নমুনা। আর এই জামানা সেই জামানা, সেই জামানা এই জামানা, চিন্তা করে দেখো না, হলাম বড় মাওলানা। দাওয়াত পেলেই বেজায় খুশি, হালাল হারাম দেখি না। দাওয়াত পেলেই বেজায় খুশি, হালাল হারাম মানি না। আমি হলাম বড় মাওলানা। আলেমদের মাঝে জাহেল চেনা বড় দায়, কেমন করে চিনতে হবে শোনো গো মমিন ভাই। আলেমদের মাঝে জাহেল চেনা বড় দায়, কেমন করে চিনতে হবে শোনো গো মমিন ভাই। ও যার কথার সাথে কাজের মিল নাই, ও যার কথার সাথে কাজের মিল নাই, সে তো কোনো আলেম না। আমি হলাম বড় মাওলানা।
দাওয়াতে পেলে বেজায় খুশি, হালাল হারাম মানি না। দাওয়াতে পেলে বেজায় খুশি, হালাল হারাম দেখি না। আমি হলাম বড় মাওলানা। কোরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু ছাড়ি। কোরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু ছাড়ি। জাল হাদিস আর বেদাত দিয়ে চলে আমার কারখানা। আমি হলাম বড় মাওলানা, আমি হলাম বড় মাওলানা।